ব্রিটেনের বেনিফিট অফিস সম্প্রতি অসুস্থ প্রতিবন্ধীদের কর্মক্ষেত্রে ফিরিয়ে আনার জন্য এক বিশাল বিনিয়োগ পরিকল্পনার ঘোষণা দিয়েছে। সরকারের এই উদ্যোগকে বলা হচ্ছে কানেক্ট টু ওয়ার্ক প্রোগ্রাম, যার মাধ্যমে কাজ করতে অক্ষম বা জটিল সমস্যায় জর্জরিত মানুষদের আবারও কর্মজীবনে ফিরিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। Department for Work and Pensions জানায়, এই কর্মসূচির জন্য ৩৩৮ মিলিয়ন পাউন্ড বরাদ্দ করা হয়েছে। এর আওতায় আগামী কয়েক বছরে ইংল্যান্ডের ১৫টি এলাকায় প্রায় ৮৫,০০০ মানুষ স্থানীয় ও ব্যক্তিকেন্দ্রিক সহায়তা পাবেন। সরকার জানিয়েছে, সিকনেস অ্যান্ড ডিসাবিলিটি এর কারণে যারা দীর্ঘদিন ধরে কাজের বাইরে রয়েছেন তাদের জন্য এ ধরনের সহায়তা অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। কর্মক্ষেত্রে ফিরে আসার জন্য অনেকেরই শুধু চিকিৎসা নয়, মানসিক ও সামাজিক সহায়তারও প্রয়োজন হয়। এ বিষয়টি বিবেচনা করেই প্রোগ্রামটি সাজানো হয়েছে। এতে থাকবে প্রশিক্ষিত কর্মসংস্থান বিশেষজ্ঞদের কাছ থেকে কোচিং, জব অপরচুনিটি ব্যবস্থা এবং চাকরিতে যোগ দেওয়ার পরও নিয়মিত সহায়তা। Work and pension secretary Liz Kendall বলেন, বহু বছর ধরে লাখো মানুষ কাজের যোগ্যতা থাকা সত্ত্বেও সঠিক সহায়তার অভাবে পিছিয়ে পড়েছেন। এর ফলে তাদের জীবনযাত্রার মান কমেছে, পরিবারগুলো সমস্যায় পড়েছে এবং জাতীয় অর্থনীতিতেও নেতিবাচক প্রভাব পড়েছে। তিনি আরও বলেন, আমরা চাই মানুষ দারিদ্র্য থেকে বেরিয়ে এসে নিরাপদ ও স্থায়ী কর্মসংস্থানের সুযোগ পাক। তাই সরকারের প্ল্যান ফর চেঞ্জ কর্মসূচির অংশ হিসেবে এই বড় বিনিয়োগ করা হচ্ছে। যারা সহায়তা চাইবেন তারা স্বাস্থ্যসেবা প্রদানকারী, স্থানীয় কর্তৃপক্ষ, স্বেচ্ছাসেবী সংস্থা অথবা নিজেরাই রেফার করতে পারবেন। এর মাধ্যমে মানুষ নিজের সক্ষমতা অনুযায়ী কাজ বেছে নিতে পারবেন এবং দীর্ঘমেয়াদে আত্মনির্ভরশীল হওয়ার সুযোগ তৈরি হবে। প্রথম পর্যায়ে এই প্রোগ্রাম লন্ডন, সাউথ ইয়র্কশায়ার ও গ্রেটার এসেক্স সহ নির্দিষ্ট কিছু এলাকায় শুরু হচ্ছে। সরকারের হিসাব অনুযায়ী আগামী ৫ বছরে ইংল্যান্ড ও ওয়েলস মিলিয়ে প্রায় ৩ লাখ মানুষ এই কর্মসূচির সুফল ভোগ করবেন। এদিকে গত বুধবার সংসদে পাশ হয়ে রাজকীয় সম্মতি পাওয়ার পর ইউনিভার্সাল ক্রেডিট অ্যাক্ট আনুষ্ঠানিকভাবে আইনে পরিণত হয়েছে। তবে এই আইন পাশ হওয়ার প্রক্রিয়া ছিল বেশ কঠিন। শ্রমিক দলের ভেতরে বিদ্রোহের কারণে অনেক বিতর্কিত অংশ বাদ দিতে হয়। বিশেষ করে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্টের যোগ্যতার সীমাবদ্ধতা সংক্রান্ত প্রস্তাব বাতিল করা হয়েছে। সরকার জানিয়েছে, এই বিষয়ে পরিবর্তন আনার আগে বিস্তারিত পর্যালোচনা করা হবে এবং বর্তমানে পর্যালোচনা প্রক্রিয়া শেষ হবে ২০২৬ সালের শরতে। বর্তমানে প্রতিবন্ধী বিষয়ক মন্ত্রী স্যার স্টিফেন টিমস এই পর্যালোচনার নেতৃত্ব দিচ্ছেন। ব্রিটিশ সরকারের দাবি, এই সংস্কারের মূল উদ্দেশ্য হল মানুষকে দীর্ঘমেয়াদে বেনিফিটের ওপর নির্ভরশীল না রেখে কর্মজীবনে ফিরিয়ে আনা। নতুন আইনের আওতায় ২০২৯-৩০ অর্থ বছর পর্যন্ত মৌলিক ইউনিভার্সাল ক্রেডিট ভাতা অন্তত মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে বাড়ানো হবে। তবে ২০২৬ সালের এপ্রিলে নতুন দাবিদারদের জন্য স্বাস্থ্যভিত্তিক ভাতা কমিয়ে দেওয়া হবে, যদি না তারা গুরুতর অসুস্থ বা মরণ ব্যাধিতে আক্রান্ত হন। পাশাপাশি স্বাস্থ্যভিত্তিক ভাতার হার ২০২৩ সাল পর্যন্ত স্থির রাখা হবে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে, সরকার একদিকে ওয়েলফেয়ার বেনিফিট সংস্কার করছে, অন্যদিকে কর্মক্ষম মানুষদের আবার কর্মক্ষেত্রে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এর ফলে দীর্ঘমেয়াদে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব পড়তে পারে। তবে নতুন নিয়মে স্বাস্থ্যভিত্তিক বেনিফিট কমে যাওয়ায় অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষ করে নতুন দাবিদাররা আশঙ্কা করছেন, তারা হয়তো পর্যাপ্ত আর্থিক সহায়তা পাবেন না। এদিকে বাংলাদেশি অভিবাসীরা মনে করছেন, অসুস্থ ও প্রতিবন্ধী মানুষদের কর্মক্ষেত্রে ফিরিয়ে আনার জন্য আলাদা করে সহায়তা দেওয়া ইতিবাচক পদক্ষেপ। এতে যারা চিকিৎসা বা মানসিক সমস্যার কারণে কর্মহীন অবস্থায় ছিলেন, তারা আবারও নতুনভাবে জীবন শুরু করার সুযোগ পাবেন।